নমস্কার, We Learn Investing আপনাদের স্বাগত। আজ আমরা ভারতের মানে অন্যতম বৃহৎ আর বৈচিত্র্যময় একটা কোম্পানির গভীরে যাব, ITC লিমিটেড। এর ব্যবসার পরিধি তো অনেক বড়, তাই না? শুধু সিগারেট নয়, আরও অনেক কিছু।
একদম। সেই উনিশশো দশ সালের Imperial Tobacco Company of India Limited থেকে আজকের এই মাল্টি বিজনেস কংগ্লোমারেট, মানে এমন একটা বিশাল সংস্থা যা কিনা বিভিন্ন ধরনের ব্যবসায় যুক্ত। এদের ব্যবসার জগৎটা সত্যিই বিরাট। এফএমসিজি আছে, মানে নিত্য ব্যবহার্য পণ্য, হোটেলস, অ্যাগ্রিবিজনেস, পেপার আর প্যাকেজিং। উফ, তালিকাটা বেশ লম্বা।
ঠিক। তাহলে চলুন এই বিশাল ব্যবসার জগৎটাকে একটু ভেঙে মানে বিশ্লেষণ করা যাক। আমাদের আজকের আলোচনার ফোকাস থাকবে এর বিভিন্ন ব্যবসার খুঁটিনাটি, যা We Learn Investing দর্শকদের জন্য বেশ জরুরি। শুরু করি সবথেকে পরিচিত অংশটা দিয়ে, মানে এফএমসিজি। যদিও আইটিসির পরিচয় একসময় মূলত সিগারেট কেন্দ্রিক ছিল, ধরুন গোল্ডফ্লেক বা উইলস নেভি কাট, কিন্তু এখন এফএমসিজি আদার্স, মানে সিগারেট ছাড়া অন্য ভোগ্য পণ্যের ব্যবসা, সেটা কিন্তু দারুণ গতিতে এগোচ্ছে।
হুম
আশীর্বাদ আটা, Sunfeast biscuit, Bingo chips, Yippee noodles, এগুলো তো প্রায় সকলের ঘরেই পাওয়া যায়। শুনছি কোম্পানির মোট রেভিনিউর প্রায় থার্টি পার্সেন্ট এখন এই সেগমেন্ট থেকেই আসছে।
হ্যাঁ, তথ্যটা একদম ঠিক। আর শুধু রেভিনিউ নয়, এটাই এখন আইটিসির কি গ্রোথ ড্রাইভার, মানে প্রধান চালিকা শক্তি হয়ে উঠছে। ওরা রিসেন্টলি টোয়েন্টি ফোর মান্ত্রা অর্গ্যানিক আর মাদার স্পর্শের মতো ব্র্যান্ড অ্যাকোয়ার করেছে।
কিনে নিয়েছে আর কি।
ও আচ্ছা।
এটা কিন্তু ওয়েলনেস বা স্বাস্থ্য আর ন্যাচারাল প্রোডাক্ট বা প্রাকৃতিক পণ্যের বাজারে ওদের ঢোকার একটা মানে বেশ স্পষ্ট ইঙ্গিত। আর দেখুন, গুরুত্বপূর্ণ বিষয় হল এই এফএমসিজি সেগমেন্টের মার্জিনও ধীরে ধীরে বাড়ছে। এফওয়াই টোয়েন্টি ফোরে ইবিডিএ মার্জিন, মানে ব্যবসার লাভজনকতা মাপার একটা উপায়, সেটা ছিল প্রায় এইট পয়েন্ট ফাইভ পার্সেন্ট।
আট দশমিক পাঁচ পার্সেন্ট।
হ্যাঁ, এটা এই সেগমেন্টের লাভজনকতার দিকে যাত্রার একটা গুরুত্বপূর্ণ মাইলফলক, যদিও সিগারেট ব্যবসার তুলনায় বলতে গেলে এখনও কিছুটা কম। বুঝলাম, এফএমসিজি দারুণ এগোচ্ছে, কিন্তু লাভের অঙ্কের দিক থেকে যদি দেখি, সিগারেট ব্যবসার গুরুত্ব কি এখনও আগের মতোই? মানে এত রেগুলেটরি রিস্ক, ট্যাক্সেশন, এই সব চাপ থাকা সত্ত্বেও?
প্রশ্নটা খুব জরুরি। হ্যাঁ, লাভের দিক থেকে দেখলে সিগারেট ব্যবসা এখনও অত্যন্ত প্রভাবশালী। রেভিনিউর প্রায় ছত্রিশ শতাংশ এই সেগমেন্ট থেকে এলেও কোম্পানির মোট লাভের একটা বড় অংশ সেটা কিন্তু এখানেই তৈরি হয়।
হুম।
রেগুলেটরি রিস্ক বা নিয়মকানুনের ঝুঁকি এবং ট্যাক্সেশন বা করের বোঝা, এগুলো অবশ্যই বড় চ্যালেঞ্জ, অস্বীকার করা জায়গা নেই। কিন্তু এই চ্যালেঞ্জ সত্ত্বেও ভারতের সিগারেটের বাজারে আইটিসির মার্কেট শেয়ার প্রায় পঁচাত্তর থেকে আটাত্তর শতাংশ, যা এক কথায় মানে অসাধারণ।
তাহলে একদিকে নতুন যুগের এফএমসিজি ব্যবসার এই গ্রোথ আর অন্যদিকে ঐতিহ্যবাহী সিগারেট ব্যবসার লাভ ধরে রাখার একটা চেষ্টা, দুটোই চলছে। আচ্ছা, এই বৈচিত্র্যের পথে হোটেলের ব্যবসাটা কেমন করছে? আইটিসি হোটেলস তো খুবই পরিচিত নাম।
হোটেল ব্যবসায় সম্প্রতি একটা বেশ বড়সড় পরিবর্তন এসেছে। জানুয়ারি এক দু থেকে ITC Hotels লিমিটেড নামে এটা একটা সম্পূর্ণ আলাদা কোম্পানি হিসেবে ডিমার্জ হয়ে গেছে, মানে মূল কোম্পানি থেকে একদম পৃথক।
ও।
এর একটা কারণ হতে পারে ব্যবসার ভ্যালিউ আনলক করা বা দুটো ব্যবসাকে আলাদাভাবে ফোকাস দেওয়া। মূল আইটিসি লিমিটেড অবশ্য এই নতুন হোটেল কোম্পানির ফর্টি পার্সেন্ট স্টেক বা অংশীদারিত্ব ধরে রেখেছে। এই নতুন লিস্টেড কোম্পানি মানে ITC Hotels লিমিটেড ভারতের দ্বিতীয় বৃহত্তম হোটেল কোম্পানি হওয়ার কিন্তু সম্ভাবনা রাখে।
বাহ, সেটা সত্যি একটা বড় পদক্ষেপ। আচ্ছা, অন্য দুটো গুরুত্বপূর্ণ স্তম্ভ অ্যাগ্রি বিজনেস আর পেপার বোর্ডস, মানে কৃষি ব্যবসা আর কাগজ বা প্যাকেজিংয়ের ব্যবসা, সেগুলোর কি খবর?
অ্যাগ্রি বিজনেস বা কৃষি ব্যবসা আইটিসির জন্য আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা তাদের ফুড বিজনেসের জন্য ব্যাকওয়ার্ড ইন্টিগ্রেশন নিশ্চিত করে। সহজ কথায় বললে, নিজেদের খাবারের ব্যবসার জন্য যে কাঁচামাল লাগে, ধরুন গম বা মশলা, সরাসরি চাষিদের থেকে সংগ্রহ করার একটা নির্ভরযোগ্য ব্যবস্থা তৈরি করে।
হ্যাঁ হ্যাঁ
ওদের বিখ্যাত ই চৌপাল ইনিশিয়েটিভ তো ছিলই, আর এখন নতুন ডিজিটাল প্ল্যাটফর্ম আইটিসি মার্টস, এটা লক্ষ লক্ষ কৃষকদের সাথে সরাসরি সংযোগ স্থাপন করে শুধু কাঁচামাল সংগ্রহেই সাহায্য করছে না, কৃষকদের আয় বাড়াতেও সাহায্য করছে।
দারুণ তো!
আর পেপারবোর্ড বা কাগজের ব্যবসাতেও আইটিসি মার্কেট লিডার, বিশেষ করে ভ্যালু অ্যাডেড পেপারবোর্ডে। তবে হ্যাঁ, এখানে বাজারের চাহিদা আর আন্তর্জাতিক প্রতিযোগিতা, বিশেষ করে ওই আমদানির চাপ, একটা চ্যালেঞ্জ তো বটেই।
এত বিশাল আর বিভিন্ন ধরনের ব্যবসার পরিকাঠামো সামলাতে গেলে তো অর্থনৈতিক ভিতটাও খুব মজবুত হওয়া দরকার। ফিনান্সিয়ালস বা আর্থিক অবস্থাটা কেমন আইটিসির? ব্যালেন্স শিট কতটা শক্তিশালী?
অত্যন্ত শক্তিশালী। আইটিসি কার্যত ডেট ফ্রি, মানে কোম্পানির ওপর কোনো ঋণ নেই বললেই চলে। F Y twenty four debt to equity ratio ছিল জিরো পয়েন্ট জিরো। এটা অসাধারণ একটা পরিসংখ্যান।
জিরো? বাহ!
হ্যাঁ, গত পাঁচ বছরে, মানে এফওয়াই টোয়েন্টি থেকে F Y twenty four, revenue C A G R বা গড় বার্ষিক বৃদ্ধির হার ছিল সেভেন পয়েন্ট নাইন পার্সেন্ট আর নেট প্রফিট সিএজিআর বা নিট লাভের গড় বার্ষিক বৃদ্ধি ছিল সেভেন পয়েন্ট ফোর পার্সেন্ট।
এফওয়াই টোয়েন্টি ফোরে কোম্পানির নিট লাভ বা নেট প্রফিট ছিল প্রায় twenty thousand four hundred twenty two crores. এই শক্তিশালী আর্থিক ভিত আর নগদ টাকার যোগান, মানে স্ট্রং ক্যাশ ফ্লো, ওদের ব্যবসায়িক সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে অনেক স্বাধীনতা দেয়।
সত্যি ব্রেন প্রেসিং, মানে অসাধারণ। এই ধরনের গভীর বিশ্লেষণই আমরা We Learn Investing তুলে ধরতে চাই। আচ্ছা, এই যে এতগুলো ব্যবসার কথা হলো, আমাদের সাধারণ মানুষের প্রতিদিনের জীবনে আইটিসি কিভাবে জড়িয়ে আছে তার কিছু উদাহরণ যদি দেন।
অবশ্যই। ভাবুন একবার, সকালে জলখাবারে হয়তো সানফিস্ট বিস্কুট লাগছে।
লাগছে তো।
দুপুরের খাবারে আশীর্বাদ আটার রুটি, ছেলে মেয়েদের স্কুলের জন্য ক্লাসমেট খাতা বা নোটবুক, আর জীবাণুনাশক হিসেবে স্যাভলন তো এখন প্রায় প্রত্যেক বাড়িতেই অপরিহার্য হয়ে গেছে। এই হলো আইটিসির বিস্তার।
একদম ঠিক। আর এই প্রোডাক্টগুলো যে শুধু বড় শহরে পাওয়া যায় তা নয়, দেশের একদম ভেতরের দিকে, মানে প্রত্যন্ত অঞ্চলেও এদের উপস্থিতি চোখে পড়ার মতো।
ঠিক তাই। ওদের ডিস্ট্রিবিউশন নেটওয়ার্ক বা বিতরণ ব্যবস্থা এতটাই শক্তিশালী যে ছোট ছোট দোকানেও এদের পণ্য সহজেই পাওয়া যায়। এটাই ওদের ব্যবসার অন্যতম বড় একটা শক্তি।
তাহলে আলোচনার শেষে যদি একটা সারাংশ টানি, আইটিসি হল একটা ডাইভার্সিফাইড কনগ্লোমারেট, মানে বহুধা বিস্তৃত ব্যবসা, যেখানে সিগারেট ব্যবসা এখনও লাভের মূল উৎস হলেও এফএমসিজি আদার্স বা অন্যান্য ভোগ্যপণ্যের ব্যবসা দ্রুত প্রধান বৃদ্ধির ইঞ্জিন হয়ে উঠছে।
তার সাথে যোগ করতে হবে শক্তিশালী কৃষি ব্যবসা, যা কাঁচামালের যোগান নিশ্চিত করে, বাজারে নেতৃত্ব দেওয়া কাগজের ব্যবসা এবং সম্প্রতি আলাদা হয়ে যাওয়া হোটেল ব্যবসা, যেটা এখন নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করবে। এদের মূল শক্তি হল ঋণমুক্ত ব্যালেন্স শিট, বিভিন্ন জনপ্রিয় ব্র্যান্ডের ব্র্যান্ড ভ্যালু আর দেশজুড়ে বিস্তৃত distribution network. We learn ইনভেস্টিংয়ের মাধ্যমে আমরা এই রকম ব্যবসার কাঠামোগত শক্তি বুঝতে সাহায্য করতে চাই।
সব মিলিয়ে একটা জমাট ছবি পাওয়া গেল। কিন্তু ভবিষ্যতের দিকে তাকালে কি মনে হয় আপনার, কোন দিকে এগোতে পারে আইটিসি?
এখানে একটা খুব ইন্টারেস্টিং প্রশ্ন উঠে আসে। দেখুন, হোটেল ব্যবসার ডিমার্জার এবং এফএমসিজি ব্যবসার উপর এই ক্রমবর্ধমান ফোকাসের পর আইটিসির পরবর্তী বড় কৌশলগত পদক্ষেপ কি হতে পারে? বিশেষ করে আইটিসি মার্জ এর মতো ডিজিটাল উদ্যোগগুলো, এগুলো ভবিষ্যতে গ্রামীণ ভারতের অর্থনীতি এবং কৃষকদের সাথে এদের সম্পর্ককে ঠিক কতটা বদলে দেবে বা সেখানে নতুন কি সুযোগ তৈরি করবে? এই প্রশ্নগুলোর উত্তরই হয়তো আগামী দিনে আইটিসির পথ নির্দেশ করবে। এটাই এখন দেখার বিষয়।
অসাধারণ একটা বিশ্লেষণ। এই গভীর আলোচনা নিশ্চয়ই আমাদের শ্রোতাদের ভালো লেগেছে। We learn investing এর আজকের পর্ব এখানেই শেষ করছি।
শোনার জন্য অনেক ধন্যবাদ। We learn ইনভেস্টিংয়ের পক্ষ থেকে সকলকে আবারও ধন্যবাদ জানাই।